গুড মর্নিং সবাইকে। আজ আমাদের গন্তব্যস্থল উড়িষ্যার বালাসোর। আমরা যাচ্ছি বন্দে ভারতে। চলুন দেখে নিই বন্দে ভারতের এক্সপিরিয়েন্স কেমন। ভেতরে ঢুকতেই সেন্সার লাগানো দরজা নিজে থেকেই খুলে আমাদের welcome করলো। আমাদের এটা বন্দে ভারত এক্সপ্রেসে প্রথমবার যাত্রা। বন্দে ভারত এক্সপ্রেসে হাওড়া থেকে পুরী পর্যন্ত দুটি ক্লাসের ব্যবস্থা রয়েছে, একটি ইকোনমি ক্লাস, দ্বিতীয়টি এক্সিকিউটিভ ক্লাস। ইকোনমি ক্লাসের ভাড়া এক হাজার দুশো পঁয়ষট্টির আশেপাশে আর এক্সিকিউটিভ ক্লাসের ভাড়া দু হাজার একশো তিরিশ টাকার আশেপাশে। আমাদের যেহেতু যাত্রার সময়কাল ছিল খুবই কম, মাত্র তিন ঘন্টা, তাই আমরা ইকোনমি ক্লাসের টিকিট কেটেছিলাম। এক্সিকিউটিভ ক্লাসের ভিডিও তো আপনারা সবাই দেখে ফেলেছেন। এবার দেখে নিন ইকোনমি ক্লাসের এক্সপিরিয়েন্স কেমন হয়। নিজেদের সিট নাম্বার খুঁজে পাওয়ার পর দেখলাম মাথার ওপর লাগেজ রাখার প্রচুর স্পেস দেওয়া হয়েছে। আমরা চটপট লাগেজ রেখে আমাদের জানলার ধারের সিটটা উপভোগ করার জন্য বসে পড়লাম। সিটে বসেই আমি আমার সামনের ফোল্ডিং টেবিলটা খোলার চেষ্টা করছিলাম, কিন্তু অগত্যা খুলে ওটাকে তন্ময়কেই দিতে হলো। আমার মনের জোর বেশি হলেও তুলনামূলকভাবে আমার গায়ে কিন্তু অত জোর নেই, কিন্তু সেটা আমি মানতে নারাজ। আমি তন্ময়কে বোঝানোর চেষ্টা করছিলাম যে টেবিলটা হয়তো জং পড়ে গেছে। যাই হোক, তারপর আমি পোজ নিয়ে বসে ওকে আমায় একটু ভিডিও করে দিতে বললাম। আমাদের বন্দে ভারত ছাড়ার টাইমিং ছিল ভোর ছটা হাওড়া স্টেশন থেকে। আমাদের বন্দে ভারত এক্সপ্রেস একদম রাইট টাইমে স্টেশন ছেড়েছিল। তারপর আমরা বাইরের দৃশ্য উপভোগ করতে করতে এগিয়ে চললাম বালাসোরের উদ্দেশ্যে। ট্রেন কিছু দূর এগোতেই রেল কর্তৃপক্ষের একজন কর্মী এসে আমাদের দিয়ে গেল পানীয় জলের বোতল। এই জলের বোতলগুলো ছিল রেল কর্তৃপক্ষের তরফ থেকে। স্টেশন চত্বরে এই এক লিটার জলের বোতলের দাম মাত্র পনেরো টাকা। এরপর আমরা হাতে পেলাম নিউজ পেপার। এখানে কিন্তু হিন্দি, বাংলা, ইংরেজি তিনটে ভাষাতেই নিউজ পেপার দেওয়া হয়। আমরা নিয়েছিলাম বাংলা নিউজ পেপার। ঠিক আগের দিনের ঘটে যাওয়া মর্মান্তিক পেহেলগাম ঘটনা ছিল সেদিন খবরের কাগজের প্রথম পাতা জুড়ে। সেদিনও জানতাম না ফিরে আসার পরেই আমাদের দেশের প্রত্যাঘাতের ঘটনা মনকে অনেকটা শান্তি দেবে। এরপর আমাদের জন্য এসেছিল চা। ওনারা কাপে গরম জল ঢেলে আপনার দিকে এগিয়ে দেবে, তারপর গুঁড়ো দুধ আর চায়ের মিশ্রণের একটা পাউচ হাতে ধরিয়ে দেবে। এবার আপনি সেই পাউচ দাঁত দিয়ে কাটুন, হাত দিয়ে ছিঁড়ুন, সেটা আপনার ব্যাপার, কিন্তু ওই মিশ্রণ গরম জলে ঢেলে কাঠি দিয়ে নাড়িয়ে চাটা কিন্তু আপনাকে নিজেকেই তৈরি করে নিতে হবে। বন্দে ভারতে যাত্রা করছেন বলে চাটা আপনার মুখে খাইয়ে দেওয়া হবে এই এক্সপেকটেশন নিয়ে কিন্তু যাবেন না। আমরা ব্রেকফাস্টটা স্কিপ করেছিলাম, কারণ আমাদের বালাসোরে নেবে ওদের একটা ডিশ ট্রাই করার ইচ্ছে ছিল। এরপর একজন কর্মী এসে আমাদের টেবিলটা পুরো পরিষ্কার করে দিয়ে চলে গেল। এরপর আমি একটু গেছিলাম ওয়াশরুমে। আমাদের কোচের একদিকে ছিল ইন্ডিয়ান ওয়াশরুম, একদিকে ছিল ওয়েস্টার্ন ওয়াশরুম। ওয়াশরুম খুব একটা জুম করে দেখানোর প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আমি হাত ধোয়ার জায়গা, বেসিনটা দেখিয়ে দিলাম। জায়গাটা খুবই পরিষ্কার ছিল।
সিটে এসে বসার পর তন্ময় আমায় দেখাচ্ছিল, দেখ আমাদের ট্রেন কিন্তু একদম রাইট টাইম। জানলা দিয়ে যাতে রোদ না আসে তার জন্য কাচের আগে একটা লেয়ার আছে, ইচ্ছে হলে আমরা সেটা তুলেও রাখতে পারি। বন্দে ভারত যেহেতু পুরোটাই এয়ার কন্ডিশন, তাই বাইরের হাওয়ার একদমই প্রয়োজন নেই। বাইরের দৃশ্য উপভোগ করতে করতে আমি ভাবছিলাম, এত হাই স্পিডের একটা ট্রেন, অথচ কোনো ব্রেক বা জার্কিং ফিল হওয়ার জাস্ট কোনো চান্সই নেই। এরপর আমার হঠাৎ মনে হলো ফোনে চার্জ দিতে হবে, কিন্তু চার্জিং পয়েন্ট কোথায়? ও আচ্ছা, প্রতিটা সিটের নিচের দিকে নিজের নিজের ফোন চার্জ দেওয়ার জন্য রয়েছে আলাদা আলাদা চার্জিং পয়েন্ট। বন্দে ভারত কিন্তু সব স্টেশনে থামে না। খড়গপুর চলে এসেছে, এরপর থামবে গিয়ে সোজা আমাদের ডেস্টিনেশন বালেশ্বরে, মানে আমাদের পৌঁছতে আর খুব একটা বেশি দেরি নেই। আমরা প্রায় বালেশ্বর পৌঁছে গেছি, এবার আমাদের নামার পালা। বন্দে ভারতের এক্সপিরিয়েন্স আমার জন্য তো খুবই ভালো, তোমরাও জানিও তোমাদের এক্সপিরিয়েন্স কেমন। এরপর যখন পুরী যাব তখন এক্সিকিউটিভ ক্লাসের এক্সপিরিয়েন্স শেয়ার করব নিশ্চয়ই তোমাদের সবার সাথে। আমরা কিন্তু সময়ের আগেই পৌঁছে গেছি। বন্দে ভারত যখন বালেশ্বর স্টেশন ছেড়ে বেরোচ্ছিল তখন কিন্তু একশো ষাট কিলোমিটার পার আওয়ারে ছুটে চলা এই ট্রেনের সৌন্দর্য বুলেট ট্রেনের থেকে কম কিছু লাগছিল না। চলো, বন্দে ভারতের কথা তো অনেক হলো, এবার তোমাদের বালাসোরের সৌন্দর্য ঘুরিয়ে দেখানোর পালা। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো।